এটার নাম হচ্ছে সারপ্রাইজ সেন্টার। সারপ্রাইজ সেন্টারে এখানে আপনি যা পাবেন সব সোনা সোনা, স্বর্ণর স্বর্ণ ফেল। সৌদি আরবে সৌদিদের ঘর সাজানোর জন্য যা যা প্রয়োজন সব স্বর্ণ আকৃতিতে তৈরি করা, এখানে সব পাওয়া যায়। বুঝতে পারছেন বিষয়টা? দেখেন, আমি তো ভিতরে যাইতে পারতেছি না, ভিতরে মহিলারা, বাইরে থেকে দেখাচ্ছি। দেখেন, এগুলা দিয়ে ঘর সাজাইলে স্বর্ণের মতো চকচক করে, সব সোনা সোনা। দেখেন, Gold gold, আরে বাবা, সব দামি দামি জিনিস দেখছেন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। পাঁচশো রিয়ালের নিচে কোনো কিছু নাই, সব দামি দামি জিনিস। কারণ এখানে সৌদিয়ানরা এগুলা ওনারা শুধু সৌন্দর্য চিনে আর কিছু না। ওনাদের ঘরে এগুলা নিয়ে ওনারা সুন্দর করে সাজায়, ঘর সাজানি জিনিস সব এখানে যা আছে। বিশাল বড় মার্কেট, আর এই মার্কেটে যা আছে সবই স্বর্ণের মতন দেখতে, যেন সোনায় মোড়ানো জিনিসগুলা। এই যে ম্যাডামরা আসতেছে, মনে করেন এখন এক এক সাথে পাঁচ সাত হাজার রিয়ালের জিনিস কিনে নিয়ে যাবে। খালি সৌন্দর্য চিনে, টাকা যাক মাগার সুন্দর হতে হবে। বিষয়টা বুঝছেন কি না? যাই হোক প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ, সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাল্লাহ সবসময় এরকম সুন্দর সুন্দর video নিয়ে আমি আপনাদের সাথে আছি। আমার Facebook, Facebook page, YouTube Mahin Khan blog, সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে এই ভিডিওতে, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।